Poco M three Pro five G.
M three Pro five G.
Five zero হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, আর দুই জিবি ষোলো জিবি পেয়ে যাবেন মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়। ভিভো ওয়াই সতেরো হিউজ কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হিউজ কোয়ান্টিটি আছে,
ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে সর্বনিম্ন প্রাইসে। যাদের বাজেট হচ্ছে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা, তারা হচ্ছে ছয় জিবি র্যামের আজকে ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতে পাবে। পাঁচটা মডেল দেখে যে কোনো একটা মডেল নিতে পারবে। Ten lite, Note ten lite super AMOLED display, in display fingerprint, এটা হচ্ছে বক্স সহকারে।
Note ten lite,
Oppo A fifty seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে phone memory, side mounted fingerprint, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে। Oppo Reno Z, Oppo Reno Z এর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display use করা আছে।
Oppo Reno Z,
এটা Vivo Y ninety five, Y ninety five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
Y ninety five,
Redmi Note eight gaming phone, gaming phone হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন। Oppo ninety three S five G, ninety three S five G এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
A ninety three S আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মোবাইল নেটওয়ার্কে। আর mobile network থেকে আজকে আমাদের সাহায্য করবে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস থাকছে কিরকম?
ভাইয়া প্রাইস থাকবে হচ্ছে আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে সর্বনিম্ন প্রাইসে। যাদের বাজেট হচ্ছে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা, তারা হচ্ছে ছয় জিবি র্যামের আজকে ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখতে পারবে। পাঁচটা মডেল দেখে যে কোনো একটা মডেল নিতে পারবে ভাইয়া।
ওকে,
আর যাদের বাজেট হচ্ছে দশ বারো হাজার টাকার নিচে, তারা তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ দশ থেকে বারো হাজার টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ফোন আছে আমাদের কাছে।
ইনশাআল্লাহ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখে থাকেন, পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাই সব লোকেশন বলে
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান। Mobile network আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আচ্ছা, শুরু করবো হচ্ছে কম দামি ফোন দিয়ে ভাই, Vivo Y ninety five.
Y ninety five,
Y ninety five এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাইয়া।
ছয় হাজার তিনশো টাকা,
অনলি ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে।
যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যার যত পিস লাগে নিতে পারবে, সমস্যা নাই। অবশ্যই দেখাবো Vivo Y eighty five.
Y eighty
Y eighty five colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের ভিডিওতে আমরা এক পিস দেখা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো টাকা,
অনলি পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety three.
Y
Y ninety three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো টাকা।
আজকে পাঁচ হাজার আটশো টাকা হচ্ছে ছয় একশো আঠাশের ফোন পেয়ে যাচ্ছেন। বা যাদের বাজেট ছয় হাজার টাকার ভিতরে চাচ্ছেন যে মোটামুটি ভালো একটা গেমিং ফোন, তাহলে এই ফোনগুলো বেস্ট হবে তাদের জন্য।
অবশ্যই।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y eighty three.
Y
Y eighty three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার আটশো টাকা,
অনলি পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি থ্রি। তারপর হচ্ছে দেখাবো Oppo A seventy six.
Oppo A seventy
Oppo A seventy six এটা হচ্ছে আট একশো আঠাইশ, পাঁচ হাজার M B big battery, side mounted fingerprint, box সহকারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন এ সেভেন্টি সিক্স।
ওকে।
তারপর দেখাবো Oppo A fifty seven five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে phone memory, side mounted fingerprint, পাঁচ হাজার এমবি বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো ওপো এফ পনেরো।
এফ পনেরো।
এফ পনেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার।
অনলি দশ হাজার টাকা হলে হচ্ছে আমাদের কাছে in display fingerprint, super AMOLED display phone পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo thirty one.
A thirty one.
A thirty one এটা হচ্ছে আট ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা হলে রাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন হবে এটা।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z এর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display use করা আছে। এটাতে হচ্ছে আপনি সব ধরনের ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, জোস ক্যামেরা।
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A fifty. A fifty super super AMOLED display, in display fingerprint, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়।
Samsung Galaxy A fifty. নয় হাজার।
অনলি নয় হাজার।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Poco M three Pro five G.
M three Pro five G.
Five zero হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন।
M three Pro five G.
Five G গেমিং ফোন।
আচ্ছা।
তো হচ্ছে দেখাবো Oppo ninety three S five G.
A ninety three S five
ninety three S five G এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আমরা দেখাবো Note ten Lite.
Note ten Lite.
Note ten Lite super AMOLED display, in display fingerprint, এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy Note ten Lite.
Okay.
তারপর হচ্ছে আবার দেখাবো Vivo V fifteen pop up camera phone. এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পাঁচশো এমবি বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তো হচ্ছে দেখাবো ওপো এফ সতেরো।
Oppo F সতেরো।
Oppo F সতেরো এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র দশ আজকে ফ্ল্যাট দশ হাজার টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন in display fingerprint, super AMOLED display phone.
দশ হাজার। ওকে, যত পিস চান নিতে পারবেন।
হ্যাঁ, যত পিস চাই। তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সতেরো।
হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাঁচ হাজার এমপি বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশটা পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো, আর হচ্ছে আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাবে মাত্র আট হাজার টাকায়।
সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকায়। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কোনো ভেরিয়েন্ট লাগে দেওয়া যাবে। কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
ওকে, নিতে পারবেন চাইলে।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। ওয়াই ইলেভেনটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো Oppo A three S.
A three S.
Oppo A three S এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা এ
ছয় হাজার টাকা হলো হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পাচ্ছেন। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
যত পিস চাই নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। তারপর হচ্ছে দেখাবো Oppo A five S.
A five S.
Oppo A five S তো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশ, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
ভিভো ওয়াই উনিশ, আট হাজার।
অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে।
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S one. Vivo S one এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display use করা, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Vivo S one, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি একেবারে চমৎকার।
আর এইগুলো ভাই ক্যামেরা অনেক সুন্দর আছে। তো হচ্ছে দেখাবো Vivo S one pro.
S one pro.
S one pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন বক্স সহকারে, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
ওকে।
তারপর হচ্ছে দেখাবো Oppo seventy eight five G.
A seventy eight five G,
eight five G এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Redmi Note eight gaming phone.
Note eight,
Gaming phone হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে Redmi Note seven Pro.
Note seven Pro,
Note seven Pro এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো।
অনলি হ্যাঁ, নোট সেভেন প্রো পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Realme Narzo fifty.
Realme Narzo fifty,
Narzo fifty box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় Narzo fifty.
বারো হাজার টাকায়, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে এটাতে।
ওকে.
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A fifty one.
A fifty one,
A fifty one, in display fingerprint, AMOLED display use করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তো হচ্ছে আমরা দেখাবো রেডমি টেন চার চৌষট্টি। এটা হচ্ছে পাঁচ হাজার এমবির big battery, dual speaker use করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহকারে মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো স্যামসাং গ্যালাক্সি এ বাইশ। এটা এ বাইশ, এটা হচ্ছে ফাইভ জি, AMOLED display use করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
এফ বাইশ, আচ্ছা এ বাইশ, এ বাইশ five G,
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন বক্স সহকারে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, ভালো প্রাইস, পনেরো হাজার টাকায় এ বাইশ।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে। তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy F sixty two. F বাষট্টি, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার, সাত হাজার এমএচের বিগ ব্যাটারি ইউজ করা আছে এটাতে।
F sixty two,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Redmi thirteen C.
Thirteen C,
Redmi thirteen C এটা হচ্ছে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় থার্টিন সি।
বারো হাজার, হ্যাঁ, পাঁচ হাজার এমবি ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারে। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Realme C twelve. Realme C twelve এটা হচ্ছে চার চৌষট্টি ছয় হাজারের মধ্যে বিগ ব্যাটারি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
Realme C twelve, নয় হাজার, আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Redmi twelve, Redmi twelve এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে রেডমি টুয়েলভ।
Redmi twelve বারো হাজার পাঁচশো। আচ্ছা।
তারপর হচ্ছে আমরা দেখাবো তাদের বাজেট একেবারে কম, পাঁচ হাজার টাকার ভিতরে। তারপর রেডমি ফাইভ তিন, হ্যাঁ তিন বত্রিশ, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, মেটাল বডির একটা ফোন, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে।
রেডমি ফাইভ
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ।
হ্যাঁ রেডমি ফাইভ। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Vivo Y seventy five, Y seventy ফাইভটা হচ্ছে ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায়।
Y seventy five পাঁচ হাজার টাকায়। আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y sixty seven, Y sixty seven চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
Y sixty seven পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা।
তারপর হচ্ছে দেখাবো ওপো এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবে।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা।
তো হচ্ছে আমরা এমআই থ্রি দেখাবো, এমআই থ্রি চার চৌষট্টি, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকায়, আর দুই জিবি ষোলো জিবি পেয়ে যাবে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, চার্জ যত যত কয়েকটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, যার যে কোনো যত পিস কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের খুচরা হোলসেলের দোকান, চাইলে চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে না পাইকারিতেও ব্যবসা করতে পারেন। তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন ফোন।
ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাই।